Hey guys, welcome back to another video. তো এখন বাজে সকালবেলায় 6টা। তো এখন ঘুমের থেকে পড়েছি, দাঁত মুখ নেমে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাবো কাজে। তো এখন কাজে যাবো, চলো। আমার সবাই এখানে রেডি হয়ে গেছে সব। এই যে গাড়িটা বের করে সব রেডি করে নিয়েছি ব্যাগপত্র নিয়ে। তো চলো এখন যাবো কাজে, চলো কাজের ওখানে গিয়ে দেখা হবে। গাইস, যেখানে কাজ করবো সেখানে চলে এসেছি। এই যে আমার তিনজন কাজ করবো এখানে। এই এক আমার ড্রেস পাল্টাচ্ছে, লজ্জা পাচ্ছে, আমার ড্রেস পাল্টাবো। আর দেখো তোমার দেখায়, চলো বাইরে কোথায় কাজ করবো। এই যে এখানে আমরা কাজ করবো এখন বাইরে। তো চলো ড্রেসপত্র চেঞ্জ করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমার সাথে আবার। তো গাইজ আমাদের এখানে এখন ঢালাই কিছুটা অর্ধেক হয়ে গেছে, এখন 10টা বাজে, টিফিন টাইম, এখন টিফিন করতে যাবো। এদিকে মোটামুটি ঢালাই হয়ে গেছে এইগুলো, আর এখন এইগুলো বাকি আছে। তো চলো এখন টিফিন টাইম, টিফিন করতে যাবো। তো বন্ধুরা আমরা যখন টিফিন করতে সেখানে চলে এসেছি। আর আমাদের টিফিন হচ্ছে এই যে গরমে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, আর এখানে যে বাটিতে আলু ভাজা আছে, আলু ভাজাটা দিলাম আর একদিন গিফট করলো, নাহলে আমার শুধু পান্তার কাঁচা লঙ্কা ছিল। তো গরমে যারা যারা পান্তা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবা, আর যারা পান্তা খাও না তারা খেয়ে দেখো কেমন লাগে, এবার সুন্দর ঘুম হবে, পেট ঠান্ডা থাকবে। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
সে লুচিটা এক গালে খেয়ে নিল,
আর না ও লুচি একবার খাবো না,
এক গালে খেয়েছে লুচি ও।
একবার খেয়ে নিয়েছিস? পান্তা খাওয়া যায়, ঠান্ডা লাগবে পেট।
নাটক দেখে আমি দেখেছি তো, শিখতে পারিনি বলে এক গালে ধরি বুঝলি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, একটু রেস্ট নেবো। রেস্ট টেস্ট নিয়ে যেটুকু কাজ বাকি আছে একটু কাজটা করে যা বাড়ি ছুটি আজকে। আমাদের এখানে কাজ বাজ সব শেষ হয়ে গেছে, সব কলম মলম সব ঢালাই দেওয়া হয়ে গেছে, এই যে সব ঢালাই দেওয়া হয়ে গেছে কলম, কাজ বাজ শেষ। তো এখন স্যান্টান করবো, স্যান্টান করে তো বাড়ি দিয়ে যাবো। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হবে। তো বন্ধুরা আমাদের এখানে Jaleswar sib mandir আর কদিন পরে মেলা আছে, চৈত্র মাসে চড়ক মেলা হবে। তো ভাবলাম বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে একটু মন্দিরে দর্শনটা করিয়ে দিই। তো এই যে হচ্ছে আমাদের Jaleswar sib mandir, আর কয়েকদিনের অপেক্ষা, তারপরে এখানে চড়ক মেলা হবে। দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি মা মেয়ে ওই যে লাঠি নিয়ে কোদলা আসা নিয়ে বদমাশি করছে। কি আছে? হ্যাঁ লজ্জা লাগছে? লজ্জা দেখি দেখি দেখি, এই যে বদমাইশ, এই দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো। স্নান করেছিস? স্নান করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্নান করেছিস? হুম,
আকাম ছান করবো,
একা একা স্নান করবা?
পরে ছান করবো, পরে
তা আমি কাজটা আসলাম তো, আমি কাজ স্নান করে চলে এসেছি একেবারে।
পরে স্নান করি কি
আমি কাজের থেকে স্নান করে চলে এসেছি, কাজে গেছিলাম না, কাজের থেকে স্নান করে চলে এসেছি। ভাত খেয়েছো?
মাছ মাছ কই মাছ?
মাছ মাছ টিফিন কোটে আছে তো, মাছ টিফিন কোটে আছে, টিফিন কোটে মাছ।
হ্যাঁ হ্যাঁ।
তুমি মাছ ভাত খাবা?
লজ্জা পেয়েছে।
দেখো
হ্যাঁ কই কে সোনামা কই? হ্যাঁ দেখো বন্ধুরা দেখো, এই যে এই যে দেখো দেখো বন্ধুরা কি বলছে দেখো।
এই এই যে এই যে এই যে
আমি এই যে এই যে এই যে, হ্যাঁ ওই আল্লাহ দে আল্লাহ দে ওই আল্লাহ দে। আজ আজ স্কুল গেছিলে? কি বার আজকে? আজকে রবিবার, আজ স্কুল বন্ধ।
ছড়িয়েছিলাম।
আজকে রবিবার স্কুল বন্ধ। হ্যাঁ এই যে কাজ করে বাড়ি এসে আর বদমাশি শুরু। হ্যাঁ এরকম করতে নেই, বড় মা হয়।
বড় মা বাড়ি চলে গেছে।
হ্যাঁ বাড়ি চলে গেছে। তুমি ভাত, হ্যাঁ একটা বড় মা চলে গেছে।
আর একটা বড় মা তুলেছে।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
একটা ভাত খেয়ে গেছে।
হুম, কি দিয়ে ভাত খেয়েছো?
আজকে বাইক নিয়েছিলাম।
স্কুলে গেছিলে আজকে? রবিবার স্কুলে গেছিলে? হ্যাঁ স্কুল বন্ধ আজকে।
ওই হ্যাঁ
আজ রবিবার আজ স্কুলে গেছিল? স্কুল বন্ধ আজকে।
আমার খুলে থাকে, খুলে থাকে।
হ্যাঁ স্কুল খোলা থাকে রবিবারে? কে বলেছে?
আমি ওই রকম লকা রাখছি, লকা রাখছি আমি।
হ্যাঁ হ্যাঁ কই তাই তুমি লিখেছো ওখানে?
ওই যে ওই যে এই যে হ্যাঁ এই যে এই যে না
কই লিখেছো ওখানে? ওই খুঁটির গায়ে লিখেছো? কি লিখেছো? খুঁটির গায়ে অকাকা লিখেছো?
ওই যে ওই যে উপরে।
ওপরে কই দেখো অকাকা লিখেছে, দেখো কোথায় খুঁটির মাথায় অকাকা লিখেছে।
ও হ্যাঁ এটা এটা বললো ওই
কে লিখেছে?
করে যাবো।
কে লিখেছে খুঁটির মাথায় অকাকা কে লিখেছে?
ধরো তখন ধরে আছি।
আমি ধরছি, আমি ধরে রাখছি, আমি ধরে রাখছি।
আমি ধরে আছি।
হ্যাঁ ঠিক আছে, আমি ধরে রাখছি, আমি ধরে রাখছি, দাও
আমি ধরে রাখছি।
আমি ধরে রাখছি, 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 আমি ধরে রাখছি।
আমি ধরে রাখবো। আমি ধরে রাখবো। আমি
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, পড়ে যা, পড়ে যাবে, পড়ে যাবে, দিচ্ছি, দাঁড়া। এদিকে আয়। কোথায় যাচ্ছিস? ও ওটা ওই স্ট্যান্ডের তলায় দেয়, যখন গাড়ি বারান্দায় তোলে তখন দেয়, এখন দেয় না। কি করছিস? স্ট্যান্ডে গোড়ায় দিয়ে চলে যাচ্ছিস কাঠটা? ওটা যখন বারান্দায় দেয়। হ্যাঁ হ্যাঁ বারান্দা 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 আসো, চলো বারান্দা চলো, বারান্দা চলো, আসো, চলো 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 চলো। স্নান করবো না?
হ্যাঁ
স্নান করবো না? স্নান চলো, স্নান করবো চলো। হ্যাঁ হ্যাঁ আমি স্নান করে এসেছি কাজের থেকে। তুমি পড়বা?
পরে দিচ্ছি দে। টুকি। এই দেখো বন্ধুরা হেলমেট পরেছে, দেখো হেলমেট, আমার হেলমেট পরেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে হেলমেট পরে ঘুরে বেড়াচ্ছে। ওই ভারী হেলমেট তুই মাথায় রাখতে পারিস? এই দেখো হেলমেট পরেছে। কে হেলমেট পরেছে?
ধরো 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 ধরো
কোনটা ধরবো? এটা ধরবো? ওটা ওটা নিচে, ওটা নিচে রাখতে হয়। এই তো, এটা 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 ভু চালা, ভু চালা, বুবি বিবি ভু ভু চালা চালা, পিপ চালাও।
কই
কই হেলমেট, হেলমেট পরে গাড়ি চালাতে হয় তো। আমি খুলে দিচ্ছি, দাঁড়া। এই যে খুলে গেছে।
তুমি বলো।
আমি একটু পারবো?
হ্যাঁ
দাঁড়া আমি পড়ছি, যা পড়ে গেল।
দাদা
আমি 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 ধরছি, আমি ধরছি, তুমি ফোন ধরতে পারবে না, আমি ধরছি। এই যে ধরেছি। এই দেখো বন্ধুরা, এই যে হেলমেট পরে, এই যে হেলমেট পরেছি, এই যে হেলমেট পরেছি, এই যে আমি, এই যে, এই যে। আর পরে পরে খুলে খুলে রেখে দে, খুলে রেখে দে, এখানে থাক, এখানে থাক, পরে পরে পড়বো, ঠিক আছে? এখানে থাক, এখানে থাক, এখানে থাক, পরে পড়বো। হ্যাঁ এখন খুলে রেখেছি।
আমি করবো।
আচ্ছা তুমি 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 স্নান করবা, চলো স্নান করো, ভাত খাবো, চলো চলো স্নান করো, স্নান করো, চলো।
পড়ে গেছিল
আর ঠিক করে দিচ্ছি আমি, পড়ে গেছে, থাক থাক এখানে থাক, চলো চলো স্নান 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 করবো, চলো।
কোথায়?
কলে স্নান করবো না কত কলে গিয়ে, চলো। তো বন্ধুরা
আমি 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 একটা সাইকেল
অমৃতা এখন স্নান করবে, স্নান টান হয়ে গেলে আবার দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা আমি স্নান টান করে একদম গুছিয়ে ফ্রেশ হয়ে সোজা এসে কোলে উঠেছে, তখন কোলে করে ঘুরবে।
নেবো।
তুমি কোথায় যাবো ঘুরতে? কোলে করে,
হ্যাঁ
কোলে করে কোথায় ঘুরতে যাবা বলো, বলো
করতে ওই দোকানে নেবো।
জোরে বলো। ওইদিকে যাবা?
হ্যাঁ।
তা ভাত খাবো কখন তাহলে? হ্যাঁ ভাত খাবো কখন? তো বন্ধুরা আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। এই ভিডিওটা এখানে শেষ করলাম, আর দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের সামনে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো টাটা, বাই বাই, টাটা দাও, টাটা দাও, টাটা।